দুটি শর্ত সাপেক্ষে ফজরের ফরজ নামাজের জামাত দাঁড়িয়ে যাওয়ার পরও ফজরের দুরাকাত সুন্নত নামাজ পড়া যায়। তোমরা যদি এমন সংকীর্ণ পরিবেশে থাকো যে ঘোড়ার পায়ের তলায় আছো, ঘোড়া তোমাদেরকে পদদলিত করছে, তবুও তোমরা ফজরের দুরাকাত সুন্নত নামাজ ছাড়বে না। যদি ফজরের দুরাকাত ফরজ নামাজের আগে সুন্নত নামাজ আদৌ না পড়তে পারে তাহলে কি করবে? ইন্নাল হামদালিল্লাহি ওয়াসসালাতু ওয়াসসালামু আলা রাসূলিহি ওয়া আলা আলিহি ওয়া আসহাবিহি আজমাইন, আম্মা বাদ। সম্মানিত দর্শকবৃন্দ, আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু। আজ আমি ফজরের দুরাকাত সুন্নত নামাজ সম্পর্কে খুবই গুরুত্বপূর্ণ একটি মাসআলা নিয়ে আলোচনা করছি। মাসআলাটি এই যে, কোনো ফরজ নামাজের জামাত দাঁড়িয়ে যাওয়ার পর ওই ফরজ নামাজ ছাড়া কোনো রকম সুন্নত পড়া যায় না, কিন্তু ফজরের দুরাকাত সুন্নত নামাজ এর ব্যতিক্রম। ব্যতিক্রম বলতে ফজরের ফরজ নামাজের জামাত দাঁড়িয়ে যাওয়ার পরও দুরাকাত সুন্নত নামাজ পড়া যায়, তবে এর জন্য দুটি শর্ত রয়েছে, খুব ভালো করে মনে রাখা দরকার। দুটি শর্ত সাপেক্ষে ফজরের ফরজ নামাজের জামাত দাঁড়িয়ে যাওয়ার পরও ফজরের দুরাকাত সুন্নত নামাজ পড়া যায়। প্রথম শর্ত, জামাতের পরিবেশ থেকে পৃথক হয়ে পড়তে হবে, যেমন মসজিদের বাইরে কিংবা মসজিদের বারান্দায় অথবা কোনো পিলারের আড়ালে জামাতের পরিবেশ থেকে পৃথক হয়ে পড়তে হবে। এটা প্রথম শর্ত। দ্বিতীয় শর্ত হলো যেন দুরাকাত সুন্নত নামাজ পড়তে গিয়ে জামাত সম্পূর্ণভাবে হাতছাড়া না হয়, অর্থাৎ ইমামের সালাম ফিরানোর আগে আগে জামাতে শরিক হতে পারবে বলে মনে হলে তবেই সুন্নত পড়বে, অন্যথায় পড়বে না। এটাই ফতোয়া। ফজরের দুরাকাত সুন্নত নামাজ এভাবে ব্যতিক্রম হওয়ার কারণ হলো, ফজরের সুন্নত নামাজ আকাদুস সুনান, অর্থাৎ সমস্ত সুন্নত নামাজের মধ্যে সবচেয়ে বেশি গুরুত্বপূর্ণ। এজন্যই আমাদের অনুসরণীয় সাহাবা রাদিয়াল্লাহু তাআলা আনহুম আজমাইন এবং তাদের পরবর্তীতে তাবিঈন রাহিমাহুমুল্লাহ ফজরের সুন্নত নামাজ এভাবে জামাত দাঁড়িয়ে যাওয়ার পরও আদায় করতেন। সহিহ সনদে বর্ণিত আছে, সহিহ বুখারী এগারোশো উনসত্তর নম্বর হাদিস এবং সহিহ মুসলিম পনেরোশো একাত্তর নম্বর হাদিস। আন আয়েশা রাদিয়াল্লাহু তাআলা আনহা আন্নাহা ক্বালাত লাম ইয়াকুনিন নাবিয়্যু সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামা আলা শাইইম মিনান নাওয়াফিলি আশাদ্দা তাআহুদাম মিনহু আলা রাকাতাইল ফজর। উম্মুল মুমিনিন আয়েশা রাদিয়াল্লাহু তাআলা আনহা বলেছেন, নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম ফরজ আর ওয়াজিব নামাজ ছাড়া বাদবাকি যত নামাজ আছে এসব নামাজের মধ্য থেকে ফজরের দুরাকাত সুন্নত নামাজের যতটা গুরুত্ব দিতেন অন্য কোনো নামাজের এতটা গুরুত্ব দিতেন না। এটা মুত্তাফাক আলাইহি হাদিস। মুত্তাফাক আলাইহি হাদিস বলতে ইমাম বুখারী ও ইমাম মুসলিম রাহিমাহুমাল্লাহ উভয় মুহাদ্দিস এই হাদিসটি উম্মুল মুমিনিন আয়েশা রাদিয়াল্লাহু তাআলা আনহা থেকে বর্ণনা করেছেন। ফজরের দুরাকাত সুন্নত নামাজ কত গুরুত্বপূর্ণ এ সম্পর্কে আরেকটি হাদিস আমরা লক্ষ্য করতে পারি। সুনান আবু দাউদের বারোশো আটান্ন নম্বর হাদিস, মুসনাদ আহমদের ন হাজার দুশো তিপ্পান্ন নম্বর হাদিস, জামে সাগিরের ন হাজার সাতশো একচল্লিশ নম্বর হাদিস এবং হাসান পর্যায়ের সহি হাদিস। আন আবি হুরায়রা রাদিয়াল্লাহু আনহু আন্নাহু ক্বাল ক্বালা রাসূলুল্লাহি সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম লা তাদাউহুমা ওয়া ইন তারাদাতকুমুল খাইল। আবু হুরায়রা রাদিয়াল্লাহু তাআলা আনহু বলেছেন, রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন, তোমরা ফজরের দুরাকাত সুন্নত নামাজ ছাড়বে না, যদিও ঘোড়া তোমাদেরকে পদদলিত করে দেয়। অর্থাৎ তোমরা যদি এমন সংকীর্ণ পরিবেশে থাকো যে ঘোড়ার পায়ের তলায় আছো, ঘোড়া তোমাদেরকে পদদলিত করছে, তবুও তোমরা ফজরের দুরাকাত সুন্নত নামাজ ছাড়বে না। ইমাম সুয়ুতি রাহিমাহুল্লাহ এই হাদিসটিকে হাসান পর্যায়ের সহি হাদিস বলেছেন। আর ইমাম আবু দাউদ রাহিমাহুল্লাহ এই হাদিসটি বর্ণনা করে নীরবতা পালন করেছেন। তার মানে এই হাদিসটি তার মতে হাসান পর্যায়ের সহি। অতএব সহি হাদিস দ্বারা বোঝা গেল ফজরের দুরাকাত সুন্নত নামাজ খুবই খুবই গুরুত্বপূর্ণ নামাজ। এজন্যই মশহুর মুহাদ্দিস ইমাম তহাবি রাহিমাহুল্লাহ শারহ মাআনিল আসার নামক বিখ্যাত হাদিস গ্রন্থে খণ্ড নম্বর এক পৃষ্ঠা নম্বর দুশো পঞ্চান্ন ও দুশো ছাপ্পান্নয় নিজের সনদ মিলিয়ে বিভিন্ন সহি সনদে বিশিষ্ট সাহাবা ও তাবিঈন থেকে এটা বর্ণনা করেছেন যে তারা ফজরের ফরজ নামাজের ইকামত হয়ে যাওয়ার পরও ফজরের দুরাকাত সুন্নত নামাজ আদায় করার প্রবক্তা ছিলেন। যেমন সাহাবাদের মধ্যে হযরত ইবনে মাসউদ, ইবনে আব্বাস, ইবনে উমার, আবু দারদা রাদিয়াল্লাহু আনহুম প্রমুখ সাহাবা। আর তাবিঈনদের মধ্যে হাসান বিসরি, মাসরুক, আবু উসমান নাহদি প্রমুখ তাবিঈন রাহিমাহুমুল্লাহ। এ সমস্ত বড় মাপের সাহাবা তাবিঈনের ফতোয়া এটাই ছিল যে ফজরের ফরজ নামাজের জামাত দাঁড়িয়ে যাওয়ার পরও ফজরের দুরাকাত সুন্নত নামাজ পড়া যায়। এটাই আমাদের ফতোয়া। সম্মানিত দর্শকবৃন্দ, এ সম্পর্কে আমরা সহি হাদিস ভিত্তিক একটি ঘটনা লক্ষ্য করতে পারি। ইমাম তাহাবি রাহিমাহুল্লাহ শারহ মাআনিল আসার কিতাবে খণ্ড নম্বর এক পৃষ্ঠা নম্বর দুশো পঞ্চান্নয় লিখেছেন, সাঈদ ইবনুল আস নামক একজন তাবিঈ ছিলেন মদিনার গভর্নর। একদিন তিনি কোনো প্রয়োজনে তিনজন বিশিষ্ট সাহাবাকে ফজরের নামাজের আগে নিজের দরবারে ডেকেছিলেন। ওই তিনজন সাহাবা ছিলেন আব্দুল ইবনে মাসউদ, আবু মুসা আশারি ও হুজাইফ ইবনুল ইয়ামান রাদিয়াল্লাহু আনহুম আজমাইন।
এই সাহাবা তিনজন সাঈদ ইবনুল আসের দরবারে নিজেদের প্রয়োজন মিটিয়ে মসজিদে নববীতে এসে হাজির হলেন। তখন ফজরের নামাজের জামাত দাঁড়িয়ে গেছে। এমত অবস্থায় আব্দুল্লাহ ইবনে মাসুদ রাদিয়াল্লাহু তাআলা আনহু জামাতের পরিবেশ থেকে পৃথক হয়ে একটি পিলারের আড়ালে প্রথমে ফজরের দুরাকাত সুন্নত নামাজ পড়লেন, তারপরে জামাতে সামিল হলেন। ইমাম তাহাবী রাহিমাহুল্লাহ নিজের সনদ মিলিয়ে এ ঘটনাটি বর্ণনা করে লিখেছেন। এখানে লক্ষণীয় বিষয় হলো, আব্দুল্লাহ ইবনে মাসুদ রাদিয়াল্লাহু তাআলা আনহুর মতো বিশিষ্ট সাহাবী জামাত দাঁড়িয়ে যাওয়ার পর ফজরের দুরাকাত সুন্নত নামাজ পড়েছেন, আর আবু মুসা আশারি ও হুজাইফ ইবনুল ইয়ামান রাদিয়াল্লাহু তাআলা আনহুমার মতন বড় মাপের দুজন সাহাবা সেখানে আছেন, তারা কিন্তু প্রতিবাদ করেননি। বোঝা গেল ফতোয়া এটাই যে ফজরের দুরাকাত সুন্নত নামাজ জামাত দাঁড়িয়ে যাওয়ার পরও পড়া যেতে পারে শর্ত সাপেক্ষে। এটাই আমাদের ফতোয়া। সুধী দর্শকবৃন্দ, আলোচনা আজকের মতো এ পর্যন্ত ইতি করলাম। তবে হ্যাঁ, ফজরের দুরাকাত সুন্নত নামাজ সম্পর্কে আরও একটি গুরুত্বপূর্ণ মাসআলা রয়ে গেল। সেটা এই যে, যদি ফজরের দুরাকাত ফরজ নামাজের আগে সুন্নত নামাজ আদৌ না পড়তে পারে তাহলে কি করবে? সুন্নত নামাজ কখন পড়বে? আল্লাহ চাইলে এ সম্পর্কে আমরা পরবর্তী ভিডিওতে আলোচনা করব। আজকের মতো আলোচনা এখানে ইতি করছি। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।